আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। আয়তনে সবচেয়ে ছোট মহাসাগর উত্তর মহাসাগর। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। ডেড সি অবস্থিত, ডেড সি বা মৃত সাগর অবস্থিত জর্ডানে। গ্রিস ও তুরস্কের মধ্যবর্তী স্থান এজিয়ান সাগর। সবচেয়ে বেশি দেশ অবস্থিত ভূমধ্যসাগরের তীরে। বাহরাইন দ্বীপ অবস্থিত পারস্য উপসাগরে। আলাস্কা উপসাগর অবস্থিত আমেরিকায়। কানাডা ও গ্রিনল্যান্ডে অবস্থিত ব্যাফিন উপসাগর। ভূমধ্যসাগরের গভীরতম স্থান মাতাপেন।